জান্নাতুল ফেরদৌস পিয়া বাংলাদেশি একজন মডেল এবং অভিনেত্রী। 2007 সালে তিনি মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। 2012 সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। জান্নাতুল ফেরদৌস পিয়া তিনি তার পেশা জীবনে প্রায় সময় সমালোচিত হয়েছেন এবং গণমাধ্যমে তিনি ব্যাপক প্রচার লাভ করেছেন। জান্নাতুল ফেরদৌস পিয়া জন্ম 14 অক্টোবর 1991, বর্তমান বয়স 32 বছর, জন্মস্থান খুলনা জেলা। জান্নাতুল ফেরদৌস পিয়া তিনি London College of Legal Studies থেকে আইন বিভাগ নিয়ে স্নাতক অর্জন করেন এবং 2011 সালে দক্ষিণ কোরিয়া আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন এবং এছাড়াও জান্নাতুল ফেরদৌস পিয়া মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় তিনি শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন। 2012 সালে জান্নাতুল ফেরদৌস পিয়া শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। জান্নাতুল ফেরদৌস পিয়া তিনি বর্তমানে ব্যারিস্টার সুমনের সাথে আইনজীবী হিসেবে কাজ করছেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।